সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় চাঁদপুরের তিন যুবক নিহত হয়েছে। বৃহস্পতিবার দেশটির আল আফিফ শহরে কর্মরত তিন প্রবাসী প্রাইভেটকার করে কাজে অন্য শহরে যাওয়ার সময় সড়ক দুর্ঘটনায় মারা যান। নিহতরা হলেন চাঁদপুর জেলার হাইমচর উপজেলার চরভাঙ্গা গ্রামের ইসমাইল সৈয়ালের ছোট ছেলে সাব্বির, কমলাপুর গ্রামের দেলোয়ার হোসেন এর একমাত্র ছেলে রিফাত এবং ফরিদগঞ্জ উপজেলার ১২নং চরদুঃখিয়া ইউনিয়নের জামাল চৌকিদারের বড় ছেলে সবুজ চৌকিদার। আত্মীয়-স্বজনরা জানান, কয়েক বছর আগে পরিবারের হাল ধরতে সৌদি আরব পাড়ি জমায় তারা এবং মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনার জন্য মাননীয় প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ জানিয়েছেন নিহতদের পরিবার।
মাধ্যমে একটু জানান তো।
বাগিনা তো চলে গেছে, এখন আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে, আমরা বাংলাদেশ সরকারের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি যাতে আমরা আমাদের বাগিনাকে পাইতে পারি, আমাদেরকে ফেরত দিতে পারে, আমরা নিজ হাতে দাফন করতে পারি। আমরা বাগিনাকে চাই, তার মৃতদেহ আমরা একটু দেখতে চাই। আমরা বাংলাদেশে আমরা তাকে আনার সুব্যবস্থা করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি। আকুল আবেদন জানাচ্ছি। আমাদের সোনার মানিক, আমাদের ৭,০০০ ধন হারিয়ে গেছে। আমাদের ৭,০০০ ধন, কালো মানিক, বাগিনার রং কালো। আমরা তারে কালো মানিকের নামটা জানতাম। ৭,০০০ ধন আমরা হারিয়ে গেছে, আমরা ৭,০০০ ধন চাই, আমরা নিজ হাতে দাফন করতে চাই। আমগরে ফিরিয়ে দেন, মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে ফিরিয়ে দেন।